আসসালামু আলাইকুম। আজকে দেখতে পাচ্ছেন এটা আমার বন্ধু এবং সুন্দর একটি পরিবেশ দেখাতে চলেছি। দেখেন কি সুন্দর পরিবেশ, যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। আর এখানে আমরা প্রত্যেক বছরই একবার না একবার ঘুরতে যাই। এটা আমি সবার মুখ হাসি উজ্জ্বল, ঘুরতে গিয়ে সবাই খুশি। নৌকা ভ্রমণ, এটা হাসাইগাড়ি। এটা একটা ছোট ভাই, আমাদের গ্রামের সাকিব, আমি, সবাই হাসি মুখ, আনন্দ ভরা জীবন। মাঝে মধ্যে আমরা ঘুরতে যাই।